বাংলাদেশ আগাবে সেই দিন যেদিন বাংলাদেশ খেলবে, খেলতে শিখবে, শুধু খেলার জন্যই খেলবে, অপার আনন্দ নিয়ে লড়বে।
Creating an important tradition. The top player in the sport, the top.
Cricketer of the Year twenty twenty-four, Mehedi Hasan Miraj.
ধন্যবাদ দীপু ভাই, বাশার ভাই আপনাদের। মিরাজ, অনেকগুলো তো বিএসপিএ পুরস্কার পাওয়া হয়েছে, ট্রফি কেসে জায়গা হচ্ছে?
হ্যাঁ, thank you. প্রথমে ধন্যবাদ দিতে চাই বিএসপি কে। তারা প্রতি বছর যে আয়োজনটা করে থাকে, প্রত্যেকটা স্পোর্টসম্যানের জন্য এটা একটা অনুপ্রেরণা। আর আলহামদুলিল্লাহ এই নিয়ে আমি কয়েকবার পেয়েছি, খুবই ভালো লাগছে। আর সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে।
Footballer of the Year twenty twenty-four, Rituparna Chakma.
এবং ঋতুপর্ণা পর্ণা আমাদেরকে ভিডিও বার্তা দিয়েছেন, সেটা শুনে নিব।
এই অনুষ্ঠানে থাকার খুব ইচ্ছা ছিল। নিজের সাফল্য স্বীকৃতি অনুষ্ঠানে পেতে আমার ভালো লাগে। আর গো বিএসপিএ স্পোর্টস অ্যাওয়ার্ড বাংলাদেশের সেরা পুরস্কার। কিন্তু আমি এখন ভুটানে আছি, ভুটানের পিপল ওমেন্স নিয়ে খেলতে, তাই মিস করছি এই অনুষ্ঠানটি। তবে আমি কখনো নিজের কথা ভেবে খেলিনি, চেষ্টা করেছি দেশের জন্য সাফল্য নিয়ে আসতে। আমাকে সম্মানিত করা বিএসপিএ এবং দেশের ফুটবল প্রেমীদের অনেক ধন্যবাদ। এই পুরস্কার আমাকে আগামীতে আরও ভালো করা প্রেরণা যোগাবে। আমি এই অনুষ্ঠানে থাকতে পারলে সবচেয়ে খুশি হতাম। আমার জন্য সবাই আশীর্বাদ করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
Archer of the Year twenty twenty-four, Mohammad Sagar Islam.
কিছু পসিবল হয়েছে আমার মায়ের জন্য। আমি যখন তিন বছর ছিলাম আমার মা, আমার বাবা মারা যায়, তখন থেকে আমার আম্মু আমাকে একটা চায়ের দোকান দিয়ে, শুধু আমাকে না, আমরা দুই ভাই দুই বোন সবাইকে মানুষ করে একটা চায়ের দোকান দিয়ে। সে একা চা বানাইতো এবং সেল করতো। ওই সময় আমি দোকানে থাকতাম এবং রাতে যাইতাম বাসায় রাত এগারোটা বারোটা, তখন নিজের করে থাকতাম। মশা কামড়াইতো, সে হচ্ছে ধোঁয়া দিয়ে আমাকে মশা থেকে আর কি বাঁচাইতো। তো।
হাসানকে।
চলুন দেখে নেই কে পাচ্ছেন পুরস্কার। উপদেষ্টা এখানে থাকবেন, স্বাভাবিকভাবেই সবার যাবতীয় প্রশ্ন হবে খেলা সংক্রান্ত, মাঠ, টুর্নামেন্ট, অর্থ, স্বাভাবিক এটাই এটাই চাওয়া থাকবে। এই এই ধরনের অভিযোগ, পরিবেশনা, প্রেজেন্টেশন উনি দেখেন। তো আজকে একেবারে অন্য একজনকে দেখতে চাই, তার খেলা নিয়ে তার ভাবনাটা জানতে চাই।